আসসালামু আলাইকুম, Z S K three sixty degree YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জাহিদ হাসান আছি আপনাদের সাথে। সো আজকের ভিডিওতে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে কী নিয়ে কথা বলবো। ইয়েস, আজকের ভিডিওতে আমরা ল্যান্ড সেল নিয়ে কথা বলবো। আর তার চাইতেও বড় কথা, আজকের এই ভিডিওটা যার পেজে অ্যাডভার্টাইজিং করব তাকে আপনারা সবাই মোটামুটি চেনেন। তার পেজটা হচ্ছে একটা ভেরিফাইড পেজ এবং তার নাম হচ্ছে সাইফুল এক্সপ্রেস, সাইফুল ভাই। তো সাইফুল ভাইয়ের পেজের অ্যাডভার্টাইজিংয়ের দায়িত্বে আমি আছি এবং দীর্ঘদিন ধরেই ভাইয়ের পেজের অ্যাডভার্টাইজিং আমি দেখি। সো এটা হচ্ছে ভাইয়ের একটা পেজ, এছাড়াও ভাইয়ের আরেকটা পেজ আছে যেটাতে প্রায় ওয়ান মিলিয়ন প্লাস রয়েছে ফলোয়ার, আর এটাতে অলমোস্ট তিন মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে। সো এইটার অ্যাডভার্টাইজিংয়ের দায়িত্বে কিন্তু আমি আছি Z S K three sixty থেকে। আমাদের Z S K three sixty advertising agency থেকেই অ্যাডভার্টাইজ করা হয়। সো সেই পেজেরই একটা অ্যাড, যারা হচ্ছে যে ঢাকায় ল্যান্ড সেল করে তাদের প্রমোশনে আমি এখন একটা ক্যাম্পেইন করেছি। একটা না, এখানে দুইটা ক্যাম্পেইন রয়েছে, একটা রয়েছে এয়ারপোর্টের আশেপাশে আর আরেকটা মেবি ঢাকা উত্তরাতে। বাই the way, আমরা এখন এই ল্যান্ড সেল করার জন্য একটা কল ক্যাম্পেইন করব। ল্যান্ড সেল করতে গেলে রিয়েল এস্টেটের যে অ্যাডগুলো দিতে হয়, এগুলো দেওয়ার সময় খুবই খুবই সাবধান থাকতে হয়, কারণ রিয়েল এস্টেটের অ্যাডে প্রতি কলে অথবা প্রতি লিডে আপনাকে প্রচুর পরিমাণ টাকা খরচ করতে হয়। এমন হয়েছে যে এক এক লিডে পঞ্চাশ সেন্ট, তিরিশ সেন্ট এরকম করে চার্জ করে, যা বাংলা টাকায় আসলে অনেক বেশি বলা চলে। আর আমাদের যেই অ্যাডটা, এইটা আমরা সেট করতেছি লন্ডনে, আমেরিকাতে, মিডল ইস্টে। কারণ হচ্ছে যে আমরা একটু রিচ ক্লায়েন্ট চাচ্ছি, কজ আমাদের এই প্রপার্টিগুলো একটু পশ এরিয়াতে, বাংলাদেশের কিছু পশ এরিয়াতে হচ্ছে যে রয়েছে। সো এইসব এরিয়াতে আসলে যে পুয়ার মানুষজন রয়েছে তারা কিন্তু ল্যান্ড কেনার মতো আসলে সামর্থ্য নেই, যেটা আমি সরাসরি বলি। তো এখানে আমরা টার্গেটে রেখেছি আরব আমিরাত, দুবাই আর কি, যেটাকে আপনারা বলেন, বাহরাইন, তারপর রেখেছি লন্ডন মানে ইউনাইটেড কিংডম, দেন হচ্ছে Kuwait, Malaysia, Qatar, Sing Saudi Arabia, Singapore and America. Okay, আমি এখানে ক্যানাডাটা যুক্ত করিনি কারণ ক্যানাডার মানুষজন এখনই খুব ক্রাইসিসে রয়েছে। বাই the way, আমি এই অডিও এই ডেস্টিনেশনগুলো রেখেছি বেটার সেলস নিয়ে আসার জন্য। তো এখানে অনেকে প্রশ্ন করতে পারেন বাংলাদেশ নেই কেন? আসলে বাংলাদেশের খুব কম মানুষই পারে এইসব জায়গায় ল্যান্ড কিনতে, এই জন্য আমরা হচ্ছে যে একটু রিচ মানুষজনকে টার্গেট করার জন্য আমরা প্রবাসী টার্গেট করেছি। আর এখানে ডিটেইল ইন্টারেস্টে কিছু আমরা স্পেসিফিক ফিল্টার করা কিওয়ার্ড আমরা ইউজ করেছি, যেটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কজ এটা দেখাইলে আসলে সবাই যদি এভাবে সেট করা শুরু করে আমাদের অ্যাডসের পারফরমেন্স ড্রপ করবে। বুঝতেই তো পারতেছেন এটা একটা হাই স্পেন্ডিং অ্যাডস, যা প্রায় চার পাঁচশো ডলার খরচ করা হবে। সো ওইভাবেই আমাকে অডিয়েন্সটা সুরক্ষিত রাখতে হবে। বাট এই ভিডিওর কনফার্মেশন দেওয়ার জন্য এটাই যে আমরা একটা ল্যান্ডের অ্যাড সেট করতেছি, আমি কান্ট্রিগুলো শেয়ার করলাম এবং কিছু টিপস তো অবশ্যই এই ভিডিওতে থাকবে, যেমনটা অলরেডি আমি বলেছি যে বাঙালি টার্গেট করিনি, আমরা দেশের বাইরের অডিয়েন্সকে টার্গেট করেছি for get a rich client. So আমরা অলরেডি সব কিছু সেট করে রেখেছি। সো সেম সেম আমরা আরেকটা অ্যাড সেট করেছি এইটাও হচ্ছে যে আমাদের ল্যান্ডেরই অ্যাড, দুইটা অ্যাড এই সাইফুল ভাইয়ের পেজ থেকে আজকে আমাদের পাবলিশ। আর আমরা প্রতিদিন যে অ্যাডগুলো দিব সেগুলো হচ্ছে টিউটোরিয়াল আকারে আপনারা দেখতে পাবেন। What ever যেটা যার পেজই হোক না কেন, আমরা প্রত্যেকটা কাজের অন্তত প্রতিদিনের একটা দুইটা কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর প্রত্যেকটা কাজ বলে ফেলেছি, সরি, আসলে প্রত্যেকটা কাজ তো দেওয়া সম্ভব না, কারণ প্রতিদিন হচ্ছে বিশ তিরিশটা প্রমোশন থাকে আমাদের, একদম যেদিন না থাকে সেদিনও প্রায় দশ পনেরোটা করতে হয়। তো এতগুলো ভিডিও আবার বানানো সম্ভব না, অন্তত দুই একটা ভিডিও আমি রেগুলার দেওয়ার চেষ্টা করব। তো অলরেডি আমরা অ্যাডটাকে এখন পাবলিশ করব আপনাদের সামনে, জাস্ট সব কিছু সেট করে রেখেছি, সেম সেম, ওটাও সেম সেম। তো অলরেডি আমি এটা পাবলিশে ক্লিকও করে দিয়েছি, দেখি কি হয়। সো পাবলিশ আশা করি হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের অ্যাডস কিন্তু পাবলিশ হয়ে গেছে। সো এই অ্যাডটাও কিন্তু আমাদের এখন পাবলিশ করে দিতে হবে, এটা আমরা পাবলিশ করে দিলাম। সো এটাও আমরা পাবলিশ করে দিই। আর আপনারা যারা অ্যাডভার্টাইজিং করতে চান গুগলে অথবা ফেসবুকে Z S K three সিক্সটির হেল্প নিতে পারেন। আর আমরা আগে ফেস ক্যাম ভিডিও বানাতাম, কিন্তু আমাদের স্টুডিও সেট আপ এবং আমাদের কিছু প্রিপারেশন এর জন্য আমরা আপাতত ফেস ক্যামটা বন্ধ রেখেছি। সো যাদের হচ্ছে গুগলে অথবা ফেসবুকে অথবা যে কোনো ডিজিটাল সাবস্ক্রিপশন যেটাই হোক না কেন, অনলাইন বেসিস যে কোনো সার্ভিসের জন্য আপনারা Z S K three sixty advertising এজেন্সির হেল্প নিতে পারেন। আমাদের মাধ্যমে আপনার বিজনেসের প্রমোশন, এছাড়া আপনি চাইলে ডিজিটাল সাবস্ক্রিপশন অথবা internationally eSIM, hotel booking, air ticket reservation, এক কথায় Z H K three sixty এখনও সম্পূর্ণটা না চালু করতে পারলেও অনলাইনের যত রকমের সার্ভিস আছে থ্রি সিক্সটি একদম চারদিকে কাজ করবে। সো অলরেডি আমরা তিনটা সেক্টরে স্টেবলভাবে কাজ করতেছি। আমাদের প্রাইমারি সেক্টর অ্যাডভার্টাইজিং, যেটা আমরা গুগলে এবং ফেসবুকে করে থাকি। আর আমাদের সেকেন্ড আরেকটা সার্ভিস রয়েছে, যেটা হচ্ছে ডিজিটাল সাবস্ক্রিপশন, ডিজিটাল বেসিস সার্ভিসগুলো, লাইক কোথাও আপনার সাবস্ক্রাইব, সাবস্ক্রিপশন, কোথাও অনলাইন পেমেন্টের প্রয়োজন হলে আমাদের হেল্প নিতে পারেন। আর থার্ড হচ্ছে যে আমরা নতুন করে একটা সার্ভিস নিয়ে আসছি, যেটা আমাদের এখনও নতুন, আমরা খুব বেশি ক্লায়েন্ট এখন হিট করতে পারি নাই, বাট চলতেছে। সেটা হচ্ছে যে আমাদের এয়ার টিকিট সার্ভিস, লাইক আপনার hotel booking, air ticket, air ticket reservation, eSIM, এগুলো যদি প্রয়োজন হয় Z S K three সিক্সটির অ্যাডভার্টাইজিং এজেন্সির অফিসিয়াল হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিল then take care, আসসালামু আলাইকুম।